নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে পার্টিকুলার কোনো recipe নিয়ে আসিনি। অনেক দিন ধরে একটা কমেন্ট পাচ্ছি বা রিকোয়েস্ট পাচ্ছি মিঠাইয়ের ডেলি রুটিনটা শেয়ার করার জন্য। আমার মিঠাইয়ের এখন বয়স 6 বছর 5 মাস। এমনিতে ওর স্কুলের টাইম 11:30 থেকে 10:30টার সময় বাড়ি থেকে বেরোতে হয়, কিন্তু এই প্রচণ্ড গরমের জন্য ডে শিফটটা মর্নিং শিফটে করে দিয়েছে, 6:30টার সময় বাসে ওঠে। তো দেখুন আপনাদের পছন্দ হয় কিনা আজকের ব্লগটা। আশা করি মিঠাইয়ের বয়সী বাচ্চা আছে যাদের, তাদের একটু হলেও ভালো লাগবে আজকের ব্লগটা। যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। এছাড়াও দু একটা ছোটোখাটো recipe আপনাদের সাথে আজকে শেয়ার করব। শুরু করছি একদম সকাল থেকে। সকাল 5:45 নাগাদ আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে দুলাল চন্দ্র ভরের তালমিছরি নিয়ে নিয়েছি। তালমিছরিটা একটা মিক্সিং জারে নিয়ে এটা একটু ফাইন পাউডার তৈরি করে নেব। এই গরমে তালমিছরি আমাদের খুব ভরসা, বিশেষ করে বাচ্চাদের জল খাওয়ানোর জন্য। তালমিছরি, গুড় এগুলো কিন্তু দিয়ে বাচ্চাদের জল খাওয়ালে শরীর পেট দুই ঠান্ডা থাকে আর ওরা খেতেও বেশ পছন্দ করে। তালমিছরিটা যাতে তাড়াতাড়ি জলের মধ্যে গুলে যায় এই জন্যই তালমিছরিটা আমি গুঁড়ো করে নিচ্ছি। হাতের কাছে বেশ কিছুটা তালমিছরি গুঁড়ো করা থাকলে বিভিন্ন recipe তেও আমরা চিনি বা মিষ্টি কোনো কিছুর জায়গায় এই তালমিছরিটা ব্যবহার করতে পারি। দেখুন আমি তালমিছরি গুঁড়ো করে একটা কাঁচের শুকনো জারে ভালোভাবে ঢেলে রাখলাম। এরপর একটা গ্লাসে 1 চামচ মতন তালমিছরি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি আমাদের থেকেই আমার মেয়ে খাওয়া শিখেছে। আমরা সকালে কিংবা রাত্রেও অনেক সময় ভুসি খাই, তো ছোটো থেকেই ও একটু একটু করে খাওয়া শিখেছে, বেশ পছন্দই করে। আগে চিনি নুন ছাড়াই খেত, শুধু ভুসি জলে গুলে দিলে খেয়ে নিত। কিন্তু যেহেতু ভীষণ গরম, একটু নুন চিনি শরীরে যাওয়া দরকার, তাই জন্য আমি এখানে তালমিছরি আর নুন দিয়ে, দেখুন এখানে সন্দব লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভুসিটা ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো বা গুলে নেব। গরম জলটা দিচ্ছি এই কারণেই, যেহেতু সকালবেলা আমি খাওয়াচ্ছি খালি পেটে, সকালবেলা খালি পেটে ঈষদুষ্ণ গরম জল আমরা বাড়ির প্রত্যেকেই খাই, তো আলাদা করে জলটা না খাইয়ে একেবারে ভুসি, লবণ আর মিছরি দিয়ে গুলে রাখছি। এতে ভুসিটা তাড়াতাড়ি ফুলেও যাবে আর ঈষদুষ্ণ গরম জলটাও ওর খাওয়া হবে। এটা গুলে রেখে দিলাম। মিঠাই এখনও ঘুমোচ্ছে, আমি ততক্ষণ ওর স্কুলের টিফিনটা তৈরি করব, তারপর ওকে ডাকবো। স্কুলের টিফিনে চটপট তৈরি করার জন্য একটা আইডিয়াই আমার মাথায় সবার প্রথমে আসে, প্যানকেক, যেটা প্রচুর পুষ্টিগুণে ভরা একটা প্রপার মিল বলা চলে। পেটও ভরা থাকে, পুষ্টিও পাওয়া যায় আর চটপট তৈরিও হয়ে যায়। পরিমাণ মতন ওটস নিয়েছি আমি, একদমই সামান্য 2 চামচ মতন ওটস নিয়ে তাতে একটা কাঁঠালি কলা কুচিয়ে দিয়েছি, একটা ডিম দিয়েছি, দুধ দিয়েছি 1 কাপ মতন আর সামান্য ভ্যানিলা এসেন্স দিলাম। এতে ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর মিষ্টি স্বাদের জন্য 4টে খেজুর বীজ ছাড়িয়ে দিয়েছি, কিছুটা কিশমিশ দিয়ে সব কিছু ভালোভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। খুব পাতলা হবে না ব্যাটারটা, আবার খুব ঘনও হবে না, এরকম একটা ব্যাটার তৈরি হবে। যদি ব্যাটারটা বেশি ঘন হয়ে যায় সামান্য দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা পাতলা করে নেওয়া যেতেই পারে। আর দুধটা অবশ্যই জাল করে একটু ঠান্ডা করে তারপর ব্যবহার করেছি। এবার দেখুন একটা তাওয়াতে আমি একটু মাখন ব্রাশ করে তারপর ব্যাটারটা এক চামচ এক চামচ ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড় একটাও প্যানকেক তৈরি করে দিতে পারেন। এবার আমি ওপর থেকে একটু চকো চিপস দিয়ে দিচ্ছি বা চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটু ভুল করে দিয়েছি, দেখতে বাজে লাগছে আর কি প্যানকেকটা, খেতে কিন্তু ভালো হয়েছিল। দেখুন এটা উল্টে পাল্টে নেওয়ার কারণে চকলেট চিপসটা যে গলে গেছে, গলে যাওয়ার পর এইভাবে দেখতে হয়েছে, কিন্তু মিঠাই খেতে এটা পছন্দ করেছে। বাচ্চারা তো চকলেট ফ্লেভার এমনিই পছন্দ করে, তো আপনারা চাইলে চকলেট চিপসটা বাদ দিয়ে এইভাবে প্যানকেকটা তৈরি করে দিতে পারেন। আমি সকালবেলা ওকে 6টা মতন ছোটো ছোটো প্যানকেক দিয়ে দিচ্ছি টিফিনে, আর 5-6টা মতন লাল আঙুর ধুয়ে দিলাম, দুটো জামরুল ধুয়ে কেটে দিয়ে দিচ্ছি। এটাই হলো ওর স্কুলের টিফিন। টিফিন হবে প্রায় 9টা নাগাদ ও এই টিফিনটা খাবে। ও স্কুল হচ্ছে 7টা থেকে, 6:30 থেকে 6:35-এর মধ্যে গাড়ি চলে আসে, গাড়িতে 6:35-এ উঠে পড়ে। 7টা থেকে 7:10 নাগাদ স্কুলে মানে ক্লাস শুরু হয়ে যায়। তো এক বোতল জলের সাথে টিফিনটা ওকে আমি দিয়ে দিচ্ছি। আর সকালবেলা তো ভারী কিছু খাওয়াচ্ছি না, আপনারা দেখলেন আমি ভুসিটা গুলে রেখেছি। মিঠাই টিফিনটা তৈরি করতে করতেই উঠে পড়ে বাথরুমের যে কাজগুলো আছে সেগুলো করে নিয়েছে, ব্রাশ করে নিয়েছে, ইউনিফর্মটা পরিয়ে স্কুলে যাওয়ার কিছুক্ষণ আগে ওকে আমি এই শরবতটা দিয়ে দিচ্ছি। ও ভেবেছিল খুবই গরম, কারণ গ্লাসটা গরম হয়েছিল, কিন্তু সেই রকম গরম নেই, হালকা গরম আছে। আর দেখুন ও পুরোটা শরবত কিন্তু খাবে না বা খায়নি, অর্ধেকটা শরবত খেয়েছে ভালোভাবে গুলে। তারপর নিজের স্কুলের টিফিন, জলের বোতল আর স্কুলের বই নিজেই গোছায়, এখন গোছানো শেখানো হয়েছে ওদের স্কুল থেকে, তো গুছিয়ে গেছে। 6:30 নাগাদ বাড়ির থেকে বেরোবে। আমাদের বাড়ি থেকে যে রাস্তায় গাড়ি আসে ওর, সেই রাস্তার দূরত্ব হাঁটা পথে 2 মিনিট। তো 6:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে ও যাচ্ছে স্কুলে, 6:35 নাগাদ গাড়ি চলে আসে। এরপর ও ফিরবে আবার সেই 10:45 কি 11টা বাজতে 10 নাগাদ। ততক্ষণ আমি রান্নাটা সেরে নেব যতক্ষণ ও স্কুলে থাকবে। আজকে রান্না করেছি পাট শাক ভাজা, ডিমের ঝাল করেছিলাম বা বলতে পারেন ডিমের কষা করেছিলাম আলু দিয়ে, পটলও ভেজেছিলাম কিন্তু পটল ভাজা মিঠাই খায় না বলে ওর পাতে দিইনি। আম ডাল দিয়েছি আর আমের টক বা চাটনি করেছি সেটাই নিয়েছি। পাট শাক খেতে মেয়ে বেশ পছন্দ করে, তাই পাট শাক দিয়ে প্রথমে ভাত খাওয়ার পর ডিমের ঝোলের থেকে আমি ডিম আর আলুটা হালকা করে তুলে দিয়েছি, ঝোলটা ওকে দিইনি, একটু ঝালই হয়েছিল। আম ডাল দিয়ে ভালোভাবে মেখে এই ডিমের ঝোলের আলু আর ডিম দিয়ে ভাত খেয়ে লাস্টে একটু চাটনি খেয়ে উঠেছে। 10:45 নাগাদ স্কুল থেকে বাড়ি ফেরার পর একটু ঠান্ডা হয়ে জল খেয়ে তারপর স্নান করে নিয়েছে। স্নান করে ওকে আমি খাওয়াতে বসিয়েছি, খেতে আধ ঘন্টা থেকে 45 মিনিট সময়ও লাগায়। খাওয়া দাওয়া করে খুব ঘুম পাচ্ছিল, যেহেতু অভ্যেস নেই অত ভোরবেলা ওঠার, রুটিনে হট করে একটু পরিবর্তন হয়ে গেছে, তাই জন্য ঘুমিয়ে পড়েছে।
তো দেখুন ওর ঘুমোনোর এই কায়দাটা দেখে আমি আর ক্যাপচার না করে পারলাম না, রেখে দিলাম এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে, যাতে বড় হয়ে দেখলে ও একটু হাসবে। অবশ্য ঘুম থেকে উঠে এই ভিডিও ক্লিপটা দেখে খুব হাসছিল, হাত জোর করে যেন কাউকে প্রণাম করছে বা কারোর কাছে কিছু প্রার্থনা করছে মনে হচ্ছে। যাই হোক, মিঠাই ঘুমোচ্ছিল, সেই সময়ে আমি অনেক কাজ সেরে নিয়েছি। আমিও একটুখানি ঘুমিয়ে নিয়েছি ওর সাথে। তো এরপর ভিডিও এডিটিং কিছু কাজ থাকে সেরে নিয়ে তারপর উঠে ওর পরের খাবারটা আমি রেডি করে রাখছি। যেহেতু ভীষণ গরম, বারবার ভারী কিছু না খাইয়ে একটু লিকুইড জাতীয় খাবারই ওর জন্য আমি গরমে বানিয়ে দিই। আজকে ওকে বেল পানা করে দেবো। অন্যান্য দিন ব্যানানা শেক কিংবা ম্যাঙ্গো শেক এইরকম লিকুইড জাতীয় কিছু ঠান্ডা জাতীয় খাবার তৈরি করে দিই। এটা আমার বাড়ির গাছের বেল, এত সুন্দর এই বেলটা যে এই বীজগুলো কিন্তু ছড়িয়ে থাকে না বা খুব বেশি আঠাও নেই। বীজগুলো এমনভাবে মানে সাজানো থাকে যেন সেই তেঁতুলের ছড়ার মতন বীজগুলো সুন্দরভাবে সাজানো থাকে। সেই ছড়া ধরে ধরে বের করলেই বীজগুলো আঠা সহ বেরিয়ে আসে। তো বীজগুলো আমি বের করে এই বেলের পাল্পটা ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে চটকে নিচ্ছি। আর এতটাই ভালো বেল যে এর গায়ে খুব একটা আঁশও নেই, খুব সামান্য আঁশ আছে। এটা বালি বেল, বেশ লম্বা হয় বেলগুলো, বেশ বড় বড় হয়। আর একদম গাছের মগডালে আছে বেলগুলো, পড়লে পরেই ফেটে যায়। উঠোনটা যেহেতু মেঝে করা মানে বাঁধানো, ফেটে যায়। তো দেখুন বেলের পাল্পের মধ্যে আমি এক হাতা মতন মিছরি দিলাম, সামান্য লবণ আর দু হাতা মতন টক দই দিলাম, দিয়ে ভালোভাবে ঘেটে নিচ্ছি আমি। সামান্য সামান্য জল দিয়ে, মানে যতটা ঘনত্ব হবে তৈরি সেই অনুপাতে জল দিয়ে ভালোভাবে একটা ডাল ঘোটার কাঁটা দিয়ে এইভাবে আমি ঘেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে দিয়েও একটু ঘুরিয়ে নিতে পারেন, একদম সব পেস্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আমি কিন্তু আলাদাভাবে বেলটা ছাঁকিনি, একটু মোটা মোটাই আছে, সাজিয়ে নিলাম। এবার এটা আমি রেখে দেবো, বাইরেই রাখবো, ফ্রিজে রাখবো না। খুব ঠান্ডা জিনিস এখন মিঠাইকে আমি খাওয়াচ্ছি না। অবশ্য যে জলটা আমি ব্যবহার করেছি বেলপানা তৈরি করার জন্য, সেই জলটা কিন্তু ফ্রিজের ঠান্ডা জলই ছিল। তো বাইরে থাকলে এটা নর্মালে চলে আসবে, তারপর মিঠাই খাবে, একদম ঠান্ডা ঠান্ডা দেবো না। 4টে নাগাদ ও ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে ওঠার পর ভালোভাবে মুখ ধুয়ে তারপর ও বেলপানাটা খেতে আসবে। এখানে আপনারা একটা মজার জিনিস দেখুন, ও তো প্রথমে খুব আনন্দ করে এসেছে, ও ভেবেছে ওর মা ম্যাঙ্গো লস্যি বানিয়েছে। ম্যাঙ্গোটাও মানে আমটাও খেতে খুব ভালোবাসে আর দইটাও খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু বেলটা এখন আর অতটা পছন্দ করে না। যেই ও দেখলো মানে খেয়ে এটা বেল, ওর মুখের কায়দাটা দেখুন, একদম ওর মনটা খারাপ হয়ে গেছে। ছোটোবেলায় ভীষণ পছন্দ করতো বেল খেতে, কিন্তু এখন কি জানি এখন আর বেলটা অতটা খেতে চায় না। বিশেষ করে দই, মানে ওর পছন্দের জিনিসটার সাথে বেল মিশিয়েছি বলে ওর একদম মন খারাপ হয়ে গেছে, উঠে চলেও যাচ্ছিলো। কিন্তু তারপর বোঝালাম আমি যে তুই আজকে খেয়ে নে, নেক্সট দিন তোকে আমি আলাদাভাবে দইয়ের লস্যি কিংবা ম্যাঙ্গো লস্যি বানিয়ে দেবো। বোঝালে বোঝে, ভীষণই লক্ষ্মী, বোঝালে বোঝে, একটু তো দুষ্টুমি করবেই বাচ্চারা, কিন্তু যদি না মেরে বকে ভালোভাবে বোঝানো হয়, আমার মেয়ে খুব ভালোভাবেই বোঝে।
তারপর দেখুন অনেকক্ষণ ধরে খেলো, প্রায় আধ ঘন্টা ধরে খেলো। খাওয়ার পরে হোমওয়ার্ক যদি কিছু থাকে তাহলে সেই হোমওয়ার্কটা করে, খুব কম হোমওয়ার্ক থাকে, এক পেজ কিংবা দু পেজ হোমওয়ার্ক যদি থাকে সেই হোমওয়ার্কটা করে রেডি হচ্ছে, এখন যাবে মাঠে। আমি মিঠাইকে ছোট্ট থেকে মাঠে নিয়ে যাই, চেষ্টা করি যাওয়ার, যদি আমার শরীর সুস্থ থাকে তাহলে আমি ওকে মাঠে নিয়ে যাই। আমাদের বাড়ি থেকে মাঠের দূরত্ব 2 থেকে 3 মিনিট স্কুটিতে, আর হেঁটে গেলে 7-8 মিনিট লাগে। মিঠাই এই যে কেটসটা পরছে, এই কেটসটা ওর পুরনো হয়ে গেছে, স্কুলের কেটস পুরনো হয়ে গেছে, তাই জন্য মাঠে যাওয়ার জন্য এই কেটসটা আমি ওকে দিয়েছি। ও এখন কিন্তু কেটসের যে লেসটা বাঁধা শিখে গেছে, স্কুলের থেকেই জোর করা হয়েছিল যাতে নিজের কাজ ওরা নিজেরা করে, তার জন্য সমস্ত কাজই আস্তে আস্তে শিখেছে। তো কেটসটা পরার আগে আপনারা লক্ষ্য করলেন কিনা জানি না, ও কিন্তু ভালোভাবে ঝাড়লো, ঝেড়ে তারপর পরলো। ওটা আমি শিখিয়েছি ওকে, ছোটো থেকেই শিখিয়েছি যে জামা কাপড় আর জুতো সবসময় ভালোভাবে ঝেড়ে তারপর কিন্তু পরতে হবে। আমার যেটুকু এক্সপিরিয়েন্স হলো মিঠাইকে মানুষ করতে করতে, যে ওদের কিন্তু মেরে বকে কোনো লাভ নেই, চিৎকার করে বলে কিন্তু ওরা বোঝে না যতক্ষণ না ওদের ভালোভাবে বোঝানো হচ্ছে। একটা কথা ভালোভাবে একবারের জায়গায় দুবার তিনবার বোঝালে ওরা কিন্তু একদম ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেয়। আর সেই একই কথা মেরে বকে যদি আমি বোঝাই অতবারই, একদম কিন্তু বরঞ্চ মানে উল্টো কাজ হয়। তাই চেষ্টা করি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার, তাতে আমারই লাভ হয় দেখেছি, পরে সেই কাজগুলো নিজে থেকেই করে। আর একটু আধটু তো ভয় দেখাতে হয়, একটু আধটু তো ভয় দেখায়, যেমন বেলের শরবতটা যদি ও না খেত তাহলে তো আমি মাঠে নিয়ে যাব না তোকে। আর সেখানেই কাজ হয়ে গিয়েছিল, খেয়ে নিয়েছিল, একটু অখুশি হলেও খেয়ে নিয়েছিল, পেটটা বেশ ভরা থাকবে বেশ কিছুক্ষণ। তো আমার বাহন নিয়ে আমি ওকে নিয়ে চললাম মাঠে। বিকেলবেলা করে 1 ঘন্টা ওকে খেলার সময় দিই, 1 থেকে 1 ঘন্টা 15 মিনিট কি দেড় ঘন্টা। মাঠে না আনতে পারলেও ছাদে খেলে ও। আর আমি চেষ্টা করি ওই সময়টা ফোন থেকে দূরে থেকে ওকে যাতে পুরো সময়টা আমি দিতে পারি। দুটো দোলনা আছে এই মাঠটার মধ্যে, এটা একটা হাই স্কুলের প্লেগ্রাউন্ড। যখন স্কুল চলে আর কি, সেই সময় প্লেগ্রাউন্ডটা বন্ধ থাকে, বাকি সকাল বিকেল দুবেলায় প্লেগ্রাউন্ডটা খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। মিঠাইয়ের যখন 3 বছর বয়স সেই সময় থেকেই আমি ওকে এই মাঠে নিয়ে আসতাম। সকালবেলা করে আমি হাঁটতাম আর ও ছোটো একটা ফুটবল এনে এই মাঠের মাঝখানে খেলতো, আমার সাথে হাঁটতো। এখনও পর্যন্ত ও এই যে এত বড় প্লেগ্রাউন্ডটা, খুব একটা ছোটো না প্লেগ্রাউন্ডটা, অনেকটাই বড়, 3 পাক কিন্তু দৌড়য় ও। আমি 3 পাক হাঁটি আর ও 3 পাক দৌড়োয়। এরপর তো খেলাধুলা আছেই, যদি বাচ্চারা থাকে তো ভালো, ওর সঙ্গী সাথী, তাহলে তাদের সাথেই খেলে, না হলে আমাকে একটু খেলতে হয় ওর সাথে, আর না হলে একটু দোল খাইলো, একটু স্লিপ কাটলো, তাহলেই হয়ে যায়। এইটুকু সময় বাচ্চাদের দেওয়া খুবই প্রয়োজন। এখন এই সময়গুলো বাচ্চাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আমরা তো ভীষণভাবে উপভোগ করেছি বিকেলবেলাটা, প্রত্যেকটা বিকেল, কিন্তু এখনকার বাচ্চারা ঘরেই বন্দি থাকে ম্যাক্সিমাম সময়। বিশেষ করে যারা একা একা আছে, মানে ভাই বোন নেই যাদের, তাদের তো খেলার সাথীরও বেশ অভাব।
বাইরে তো এখন সব বাচ্চারা সব সময় বেরোয় না, তো আমি চেষ্টা করি মিঠাইকে যথেষ্ট সময় দেওয়ার, আর ওর সাথে ওর মতন করে একটু খেলারও চেষ্টা করি। বাচ্চাদের কিন্তু সময় দেওয়াটা খুবই দরকার, যেটুকু আমি বুঝছি ওকে মানুষ করতে করতে। বাচ্চারা আর কিছুই চায় না, মা বাবার সময় চায়। আর যাদের বাবা তো বাড়ি থাকে না, তাদের তো আরোই মাকে আঁকড়ে থাকার একটা টেন্ডেন্সি চলে আসে, সব কিছুই তাদের কাছে মা। ঠাকুমা দাদুও যদি বাড়িতে না থাকে তাহলে মাকে কিন্তু সবার চাহিদাটা পূরণ করতে হয়।
হয়েছে হয়েছে হয়েছে। ওরে বাবা, ওরে বাবা।
আমার হাতে লেগেছে।
ও ঠিক আছে।
খুব ভালো একটা সময় কাটিয়ে প্রচুর এনার্জি নিয়ে বাড়ি ফিরেছে যখন, তখন 6:30 বাজে। 6:30 নাগাদ বাড়ি ফেরার পর হালকা কিছু খেতে দিই আমি ওকে, কখনো একটু দুধও দিই, কখনো বা একটু ডিমের অমলেট করে দিই। আজকে বাড়ি ফেরার সময় একটু পনির নেওয়ার ছিল, তো মিষ্টির দোকান থেকেই কালাকাঁদ আর রসগোল্লাও তার সাথে নিয়ে আসা হয়েছে। মিঠাই খেতে বেশ পছন্দ করে এই কালাকাঁদ আর রসগোল্লা, তো আমি ওকে দিয়েছি অল্প করে খাওয়ার জন্য। মা মেয়ে বসে দুজন মিলে একটু একটু করে খাওয়া হচ্ছে, সাথে টিভিও দেখা হচ্ছে। একটু একটু টিভি আমি ওকে দেখতে দিই, এই আধ ঘন্টা ও টিভি দেখবে 6:30 থেকে 7টা পর্যন্ত, মানে যতক্ষণ না ওকে ওর খাওয়াটা হচ্ছে বা ওর টিচার পড়াতে আসছে ততক্ষণ ও একটু টিভি দেখবে, কার্টুন দেখবে। এছাড়াও আমরা খেতে বসে কিন্তু একটু টিভি বা কার্টুন দেখি।
Circle the naming words for thing in each sentence. The tire of the car is flat. Tire and car. My bed is small. Bed. The bell is ring.
সন্ধ্যে খাওয়াটা হয়ে যেতে না যেতেই টিভি বন্ধ করে দিয়েছি, আর আমি একটু নিয়ে বসেছিলাম বই নিয়ে। এরপর ওর টিচার চলে এসেছে। টিচারের কাছে যতক্ষণ পড়বে ততক্ষণ আমি রাতের খাবারটা রেডি করব। 7:10-15 থেকে 8:30 থেকে 8:45 নাগাদ, মানে 8:45 পর্যন্ত টিচার ওকে পড়ায়।
তো সকালেই পড়ায়, যেহেতু এখন সকালে স্কুল তাই এখন রাত্রিবেলা পড়াচ্ছে। এবার দেখুন রাতের খাবারে আজকে ভীষণ ইচ্ছে করছিল আলু চচ্চড়ি খাওয়ার, বিশেষ করে হাতে মাখা আলু চচ্চড়ি বা বাটি চচ্চড়িটা খেতে বেশ ভালো লাগে। তাই এখানে আলুগুলো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ, তেল আর একটু চিনি দিয়ে খুব ভালোভাবে আলুটা চটকে চটকে মেখে নেব। আর যে পাত্রটার মধ্যে তরকারিটা রান্না হবে সেই পাত্রটার মধ্যেই আমি ভালোভাবে মেখে নিয়ে এবার একটু জল দেব। আর হাতে যে লবণ হলুদ মশলাটা লেগে আছে, মানে তেলটা লেগে আছে, সেই হাতটা ধুয়ে কিন্তু আমি জলটা দেব। এতে নাকি খাবারের স্বাদ আরও বেশি করে বেড়ে যায়। খুব বেশি জল দেবো না, আলুগুলো যাতে একটু ডুবে থাকে সেই বুঝে জল দিয়ে ঢাকা দিয়ে এটা আমি গ্যাসে বসিয়ে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য লো আছে। প্রথমে আঁচটা বাড়িয়ে বসাবো, তারপর যেই ফুটতে শুরু করবে ঝোলটা তখন আঁচ কমিয়ে তারপর এটা ধীমে ধীমে হতে থাকবে। তো দেখুন 15-20 মিনিট পর এটা আমার হয়ে গেছে। ততক্ষণে 15-20 মিনিটের মধ্যে আমার রুটিও তৈরি করা হয়ে গেছে। ওদিকে রুটি তৈরি করে ওই তাওয়াতেই একটু পনিরও আমি ভেজে দিচ্ছি মিঠাইয়ের জন্য। মিঠাই কিন্তু আলু খেতে খুব একটা পছন্দ করে না, আমার থেকে একদম উল্টো হয়েছে। আমি ছোটো থেকেই আলু খেতে ভীষণ পছন্দ করি। এই আলু তরকারি হলে আমার কিছুই লাগে না, মুড়িও খেতে আমার ভীষণ ভালো লাগে এই আলুর তরকারি দিয়ে। আর মিঠাই পনির খেতে বেশ পছন্দ করে, তাই ওর জন্য একটু পনির ভাজছি। একটু পনির দিয়ে একটু আলুর তরকারি দিয়ে রুটি দিয়ে ঠিক খেয়ে নেবে। তো রাতের খাবার আমার তৈরি হয়ে গিয়েছে। প্রথমে একটা রুটি দিচ্ছি, তারপর আর একটা রুটি দিতে গেলে বলছে না আর দিও না, একটা রুটি খাবো। আমি বললাম তুই আরও একটু হাফ নে, যদি খেতে না পারিস আমি নিয়ে নেবো। হ্যাঁ তুমি তো বড় হচ্ছ, ছোটোবেলায়ও একটা রুটি খেতে, এখনও একটা রুটি, তাহলে গায়ের শক্তি কোথার থেকে পাবে? এই বলতে দেড়খানা রুটি নিল। আলুর তরকারিটা দেখে দেখুন মুখের ভাবটা পছন্দ হয়নি আর কি, যে আলুর তরকারি অখুশি। কিন্তু তারপর যখন পনিরটা দিচ্ছি, পনিরটা দেখে চোখ মুখের ভাব একদম বদলে গেছে, খুব খুশি হয়েছে। সব কটা পনির ফ্রাই ওকে দিয়ে দিচ্ছে দেখে বলছে তুমি তোমার জন্য রাখবে না? আমি বলছি তুই খা, এখান থেকে আমি একটা নিয়ে নেব। তো যাই হোক দেখুন এটা হচ্ছে মিঠাইয়ের রাতের খাবার। অন্যান্য দিন রুটিগুলো ধুয়ে দিই আমি ওকে একটু গরম জলে, কিন্তু আজকে ভুলেই গেছি একদম রুটিগুলো ধোয়ার কথা। আসলে এইভাবে ব্লগ তৈরি করা কোনো দিন আমি মানে অভ্যাস নেই তো, তো এই ব্লগ তৈরি করতে করতে অনেক কিছুই এদিক ওদিক হয়ে যাচ্ছে। রুটিগুলো প্রথমে আমি ওকে ধুয়ে দিইনি, কিন্তু খেতে ওর অসুবিধা হচ্ছিলো। তারপরে আমি আবার একটু জল গরম করে রুটিগুলো ধুয়ে ছিঁড়ে দিতে আস্তে আস্তে খেয়েছে। আমি ওর সাথে একদম খেয়ে নেবো একবারে। যখন সকালে স্কুল ছিল না, ওর ডেতে স্কুল ছিল, সেই সময় আমাদের 7:30 থেকে 8টার মধ্যে রাতের খাবার হয়ে যেত, আর আমরা শুয়ে পড়তাম 9টার মধ্যে। কিন্তু এখন 8:45টার সময় রাতের খাবার খাওয়া হচ্ছে।
এই খাবারটা খেয়ে উঠতে উঠতে 9:15 বাজবে। মিঠাই খেতে খুব সময় নেয়, বিশেষ করে সামনে যদি টিভি বা ফোন কিছু চলে তাহলে তো আরোই সময় নেবে। তো খাওয়া দাওয়া মোটামুটি সেরে এবার আমরা ছাদে চলে এসেছি। এই ইউটিউবে যবে থেকে ভিডিও বানানো শুরু করেছি, ছাদের যে টবে গাছগুলো আছে আমার বছর দুয়েক থেকে কোনো চর্চা বা যত্ন পরিচর্যা কিছুই করতে পারিনি আমি গাছের। গাছ লাগানো ভীষণ নেশা ছিল, তো এই 2 বছর ধরে সেইভাবে যত্ন করা হয় না, শুধু দুবেলা একটু জলই দেওয়া হয়। আর যেহেতু এখন ভীষণ গরম, গরমকালে মাটি যতক্ষণ না ঠান্ডা হয় আমি গাছে জল দিই না। তাই রাত্রি 9:30 নাগাদ আমরা ছাদে চলে এসেছি। এই সময় মাটি ঠান্ডা হয়ে গেছে আর মিঠাই কিন্তু গাছে জল দিতে খুব পছন্দ করে। মানে আমি যে কাজগুলো করতে পছন্দ করি, বা পছন্দ করি বলতে ভুল হবে, মানে আমি যে কাজগুলো করি ওর আমার কাজগুলোই পছন্দ। রান্না করা, গাছে জল দেওয়া, এইগুলো ও ভীষণ পছন্দ করে। গাছে জল দিয়ে আমরা নিচে নেমে এসেছি। আর যেদিনের শ্যুটটা হচ্ছে সেই দিনটা ছিল পূর্ণিমার রাত, আকাশের চাঁদ ছিল, খুব সুন্দর একটা ওয়েদার ছিল। না দেখুন 9:30 বাজে, 9:30টার সময় মিঠাইয়ের সাথে আমিও একটু ব্রাশ করে নিচ্ছি। আর প্রত্যেক দিন রাত্রিবেলা ব্রাশ করাটা কিন্তু ম্যান্ডেটারি, ব্রাশ করিয়ে তারপরেই ওকে শোয়াই। সকালবেলা উঠে ভালোভাবে ব্রাশ না করলেও হয়, রাত্রেবেলা ব্রাশ করাটা একান্তই জরুরি। মাঝে মাঝে কিন্তু গার্গিলও করে মিঠাই গরম জল দিয়ে লবণ দিয়ে, যখন ওর কাশির ভাবটা একটু বেড়ে যায়। ভালোভাবে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই জামা পাল্টে একটা ঢিলা ঢালা জামা পরে তারপর ওকে আমি শুইয়েছি।
Good night.
10টার মধ্যে বিছানায় চলে এসেছে।
Bye bye. See you. Mommy, good night. Bye bye.
ভীষণ অপটু হাতে মিঠাইয়ের সারা দিনের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আমি অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।